বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হলো যে শাকিব খানের ছবি বেরিয়েছে toofan। তো সেই ছবির তুফানের যে ভিলেন, আমরা জানতে পেরেছি চঞ্চল চৌধুরী এই ছবির ভিলেন হতে চলেছে। তো সেই চঞ্চল চৌধুরী যবে থেকে ভিলেন হয়েছে এবং সেখানে তার একটা ডায়লগ কিন্তু খুব ভাইরাল হয়েছে, ভয় পাই আসি রে toofan, ভয় পাই আসি। তো এই সেই ডায়লগটা না খুবই ভাইরাল হয়েছে। কিন্তু কিছু কিছু জায়গায় বা কিছু কিছু জায়গা থেকে এরকম রিপোর্ট উঠে আসছে যে শাকিব খানের ক্যারেক্টারটাকে খুবই মারাত্মক করা হয়েছে, বাট এখানে কিন্তু যে চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা সেটা কিন্তু খুব একটা আহামরি লাগছে না, অর্থাৎ শাকিব খানের সাথে কিন্তু খুব একটা জমছে না, এরকম অনেকের মনের মতো। তো দেখুন, আমি এখানে পরিষ্কার একটা কথা বলবো, এই ছবির পরিচালককে দেখে রাখুন। এই ছবির পরিচালকের নাম হচ্ছে রায়হান রাফি। তিনি এর প্রিভিয়াস কাজগুলো একটু ভালো করে মানে দেখলেই আপনি বুঝতে পেরে যাবেন তার কাজের দক্ষতা কত, এবং সে কিন্তু যাকে তাকে এমনি এমনি কাস্টিংয়ে করে নেয় না, তার কাস্টিংয়ে তার পেছনে গুরুত্ব রয়েছে। এবং আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা, এটা একটা খুখার দেখতে মানুষের থেকেও অনেক বেশি খতরনাক এবং অনেক বেশি ভয়ানক। তার কারণ আমি বলে দিই, কারণ যখন আমরা ভালো করে যখন আপনি বলছেন তুফানকে, যখন সে ডায়লগটা দিচ্ছে, toofan খুব ভয় পাই আসি রে ভাই, খুব ভয় পাই আসি, ওই যখন ডায়লগটা দিচ্ছে, দেওয়ার পাশাপাশি ভালো করে একটু লক্ষ্য করবেন, দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে তিনি কি বলতে চেয়েছেন, আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন। তিনি যখন ওটা বলছেন, তার পাশাপাশি তারপরে আমরা যে সিনটা দেখতে পাই, সেখানে আমরা দেখতে পাই যে শাকিব খান বহুত চিল্লাচ্ছে এবং তার চোখ মুখে একটা রাগ। তার মানে এটাতে বোঝা যাচ্ছে যে এই যে ভিলেনের ক্যারেক্টারটা, অর্থাৎ চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা, সেটা যে কতটা খতরনাক এবং কতটা ডেডলি হতে চলেছে সেটা জাস্ট বলে বোঝানো যাবে না, জাস্ট বলে বোঝানো যাবে না এবং বলে বোঝানো সম্ভবও নয়। মানে আপনারা ভালো করে একটা লক্ষ্য করুন যে একজন, আপনারা কি মনে করেন যে একটা ভিলেন তাকে দেখতে খুখার হবে, সে তাকানো চোখ মুখ মানে বিশাল রাগি রাগিভাবে তাকাবে, তার চোখ মুখে রক্ত ঝরবে, তার হাতে একটা তরোয়াল থাকবে, এই সমস্ত জিনিসকে আমরা মনে করি যে বিখ্যাত ভিলেন। অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। ভিলেন যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, আপনাদের আশেপাশে কিন্তু যারা ভিলেন হয় তারা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে খুব ভালো হয় এবং তারা আমাদের কাছে কিন্তু খুব ভালো মানুষ হিসেবে পরিচিত, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু প্রচণ্ড খতরনাক ভিলেন। তো সেই জিনিসটাই কিন্তু এখানে পালন মানে চলতে চলেছে আমার মনে হয় চঞ্চল চৌধুরীর ক্যারেক্টার। এবং চঞ্চল চৌধুরীকে স্যুট বুটে আমরা যতই দেখতে পাই ভালো, কিন্তু অ্যাকচুয়ালি তার ক্যারেক্টারটা এতটা ডেডলি এবং এতটা মারাত্মক হতে চলেছে, এটা শাকিব খানের ক্যারেক্টারটাকে পুরো খেয়ে নেবে এটা মনে হচ্ছে। এবং সত্যি কথা বলতে চঞ্চল চৌধুরীর অভিনয় সত্তা নিয়ে তো কোনো কথা হবে না, এবং চঞ্চল চৌধুরী এবং শাকিব খান এক ছবিতে আসছে এবং সেই ছবিতে চঞ্চল চৌধুরী ভিলেন, ভাই এটা আলাদা, এটা ইমাজিন করো, একটু ইমাজিন করো। সত্যি কথা বলতে গেলে শুধুমাত্র একটা ক্যারেক্টারের লুক দেখে বিচার করো না যে সেই ক্যারেক্টারটা কতটা। আমি বারবার করে বলছি, এই যে ক্যারেক্টারটা আছে চঞ্চল চৌধুরী ক্যারেক্টার, এই চঞ্চল চৌধুরী ক্যারেক্টারটা মানুষ মনে রাখবেই। এবং এই চঞ্চল চৌধুরী এবং শাকিব খানের কম্বিনেশন দেখে মানুষ এই ছবিটাকে অন্তত সারা জীবন মনে রাখবে, এটা আমার ধারণা। এবং এই ছবিটা এই ছবিটা বাংলা ইন্ডাস্ট্রিকে একটা অন্য ধারায় নিয়ে যাবে। আর অনেকে বলছে না এটা কেজিএফ বা অ্যানিম্যাল থেকে কপি, আমি বলছি ভাই এই ছবিটাকে শুধু আসতে দাও। আসার পরে একটা কথা পরিষ্কারভাবে বলে দিতে পারি, এই ছবিটা, এই যে এই ছবিটা তোমরা কেজিএফ, অ্যানিম্যাল এইসব ছবির কথা বলছো, এগুলো ভুলে যাবে। এবং অনেকের দেখছি আরও একটা বিষয় নিয়ে প্রচুর আলোচনা, সেটা হচ্ছে কি না এই ছবির যে ডায়লগগুলো ছিল সাধু ভাষায়। আরে বাবা, এটাই হচ্ছে একটা ভালো পরিচালকের গুণগত মান। তার কারণ হচ্ছে দেখুন, আমরা কি করি যে একটা বাইরের বিদেশি কালচারকে দেখানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি মানুষ কিন্তু বিদেশি কালচার দেখতে অভ্যস্ত নয়। মানুষ এটা খুঁজছে যে আপনাদের জায়গার রিয়ালিটি জিনিসটাকে দেখাও। কান্তারা ছবিটা সাকসেসফুল, তার কারণ সে বিদেশি জিনিস দেখায়নি, সে তাদের সেখানকার কালচার দেখানো হয়েছে। তো সুতরাং এই যে ছবিটা, এটা তো স্পেশালি এটা বাংলাদেশের ছবি, তো বাংলাদেশের বেশিরভাগ মানুষ ওখানে ভাষাটা তো সাধু ভাষা ইউজ করে, তো সাধু ভাষাতে ডায়লগগুলো দিয়েছে সেটা কিন্তু খুব একটা খারাপ লাগছে না, এবং ডায়লগগুলো খুবই মানানসই হয়েছে। আমি সত্যি কথা বলবো, আমি খুবই আশাবাদী এবং সত্যি কথা বলছি, এখানে যে যারা বলছে যে এখানে ভিলেন হিসাবে চঞ্চল চৌধুরীকে মানাচ্ছে না, তাদের বলছি ভাই সব কিছুটা আস্তে আস্তে আসতে দাও এবং ছবিটা যখন রিলিজ করে প্লিজ একবার দেখতে যেও, একবার দেখতে যেও, তাহলে বুঝতে পারবে ভাই কী হয়েছে আর কী ক্যারেক্টারটা কী হয়েছে ভাই। আর এটা ভাই রায়হান রাফির কেজিএফ বা মানে অ্যানিম্যাল বলা যেত, রায়হান রাফির কেজিএফ অ্যানিম্যাল, এটা কিন্তু সন্দীপ রেড্ডি ভাঙ্গা বা প্রশান্ত নীলের কেজিএফ ওদের নয়। তাদের ক্ষেত্রে ভিলেন আলাদা রকম এবং এখানে রায়হান রাফির ভিলেন কিন্তু আলাদা রকম, এবং স্পেশালি তাদের তুলনাতেও এর ছবিটা কিন্তু অনেকটা স্পেশাল হবে আমার মনে হয়। তো তোমাদের কি মতামত? এবং সত্যি কথা বলতে আমি খুব আশাবাদী, খুব আশাবাদী। এবং toofan জাস্ট আসবে, পুরো তুফান ঝরিয়ে দেবে, তুফান বক্স অফিসে তুফান লাগাবে। তো এটাই আমার বলার ছিল। তোমাদের কি মতামত রয়েছে এবং তোমরা চঞ্চল চৌধুরীকে ভিলেন হিসাবে পছন্দ করছো কি করছো না সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমাদের এই ছবিটা নিয়ে কতটা কি আশা রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর তোমাদের ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।